আমরা ছোটকাল থেকে একটা কথা শিখছি না, মিথ্যা বলা মহাপাপ? শুনছি এই কথা আমরা? আজকে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো, মিথ্যা বলা মহাসওয়াব। উল্টা হয়ে গেল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লাইসাল কাযযাব আল্লাযী ইউসলিহু বাইনান নাস। কোন ব্যক্তি যদি মুসলমানদেরকে আপোষে মিলানোর জন্য কোনো মিথ্যা কথা বলে, ওই ব্যক্তি মিথ্যা কথা বলে নাই। যদি সে কথাকে ঘুরায় ফেরা বলে থাকে, আল্লাহর দরবারে সেটা মিথ্যা হিসেবে গণ্য হবে না, বরং ওই মিথ্যার জন্য সে সওয়াব লাভ করবে। ফায়াকুলু খায়রান ওয়া ইউনমি খায়রান, সে যে কথাটা বলছে মিলানোর জন্য, এই কথা সত্য কথার চেয়েও হাজার গুণ শ্রেষ্ঠ, এর দ্বারা কল্যাণ বৃদ্ধি পেতে থাকবে। কিরকম কথাটা? মনে করেন দুই ব্যক্তি একজন একজনকে দেখতে পারে না। আপনি একজনের কাছে গিয়ে বলেন, আরে ভাই, তুমি সারাদিন তার বিরোধিতা করো, অথচ সে কিন্তু তোমার ব্যাপারে ভালো কথা বলে। সে বলে লোকটা ভালো, আমার সাথে যদি তার একটু দ্বন্দ্ব আছে, মানুষ হিসেবে ভালো, তার কথা সুন্দর, তার আচরণ ভালো, লেনদেন ভালো, সব দিক থেকে লোকটা মোটামুটি ভালো। এখন আমার সাথে একটা দূরত্ব হয়ে গেছে, এটা যদি মিটে যাইতো কত ভালো হইতো। এই কথাটা শোনার পর লোকের মনে মনে আসলো, আহারে, আমার দুশ্মন সত্যিই কি মানুষের কাছে আমার কথা ভালো বলে? তাহলে তো আমার একটু নরম হওয়া উচিত। এই ব্যক্তি ওই ব্যক্তির কাছে গিয়ে ঠিক একই কথা বলতেছে যে তোমার সাথে যে তার দ্বন্দ্ব, আসলে সে মানুষের কাছে কিন্তু তোমারে ভালো বলে। সে কিন্তু বলে যে আমার সাথে দ্বন্দ্ব হইলেও লোকটা ভালো, সে সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি, উত্তম ব্যক্তি, আচরণ সুন্দর। এইভাবে যখন তাকে বলে, সে চিন্তা করলো, আরে আমারও তো নরম হওয়া উচিত। এইবার সে চিন্তা করলো, এই ব্যক্তি যে মধ্যস্থতা করতেছে তার মাধ্যমে আপোষের প্রস্তাব দেই। সে নিজে গিয়ে বলতেছে যে অমুক তো তোমার সাথে এখন আপোষ করতে চায়, আবার তারে গিয়ে বলতেছে সেও তো তোমার সাথে আপোষ করতে চায়। এই যে দুই জায়গায় কিন্তু মিথ্যা কথা বলছে, কেউ কিন্তু কারো প্রশংসা করে নাই, কেউ কিন্তু কারো ভালো বলে নাই, সে কিন্তু দুই জায়গায় গিয়ে মিথ্যা কথা বলছে মিলানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই যে মিথ্যা কথাগুলি বলছে, আল্লাহর দরবারে একটা কথাও মিথ্যা হিসেবে পরিগণিত হবে না, কিয়ামতের ময়দানে সত্যের চেয়ে উত্তম কথা হিসেবে কথাগুলি পরিগণিত হবে। তাহলে মানুষকে মিলানো কত বড় কাজ, কত বড় নেকি, কত বড় ফজিলতের আমল। আজকে আফসোসের বিষয়, এই যে মাইক আর এই যে মেম্বর, মানুষের মধ্যে বিভেদ বিভক্তি সৃষ্টি করার জন্য এই মাইক আর এই মেম্বরকে ব্যবহার করে আমরাই উম্মতকে টুকরা টুকরা করে দিচ্ছি।